DictionaryYT at dictionary. Reservation শব্দটির সাধারণ অর্থ হল সংরক্ষণ বা আগাম বুকিং, যা বিভিন্ন প্রসঙ্গে ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। সাধারণভাবে বলতে গেলে, এটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কাউকে কোনো স্থান, সুযোগ বা অধিকার আগেই নির্ধারিতভাবে বরাদ্দ করে রাখা হয়। যেমন, হোটেলে ঘর reservation মানে আগেভাগে ঘর বুক করা, কিংবা ট্রেন বা বিমানে সিট সংরক্ষণ করা। আবার সামাজিক ও রাজনৈতিক প্রসঙ্গে reservation বলতে বোঝায় কিছু নির্দিষ্ট শ্রেণীর মানুষের জন্য সরকারি চাকরি, শিক্ষা বা সুযোগে সংরক্ষিত অংশ, যা সমাজে বৈষম্য দূর করতে সাহায্য করে। শব্দটির উৎপত্তি লাতিন reservare থেকে, যার অর্থ আলাদা করে রাখা বা সংরক্ষিত রাখা। এর সমার্থক শব্দ হল booking, বুক করা, allotment, বরাদ্দ। এরা মূলত আগাম কিছু নির্ধারিত করে রাখার ধারণা প্রকাশ করে। বিপরীতার্থক শব্দ হতে পারে cancellation, বাতিল, openness, সবার জন্য উন্মুক্ত। মোট কথা, reservation শব্দটি ব্যক্তি, সমাজ বা ব্যবসার নানা ক্ষেত্রে পরিকল্পনা, সমতা এবং সুষ্ঠু ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ব্যবহৃত হয়।